প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Biswas Tutorial YouTube চ্যানেলে আমি কেবি স্যার তোমাদেরকে welcome জানাচ্ছি। আজকে তোমাদের সামনে আমি আলোচনা করব তোমাদের এগারো ক্লাসের প্রথম সেমিস্টারের অন্তর্গত কাজী নজরুল ইসলাম রচিত সাম্যবাদী কবিতাটি প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি শব্দার্থ বিশ্লেষণের মধ্যে দিয়ে এবং প্রত্যেকটি লাইন বিশ্লেষণের মধ্যে দিয়ে এমনভাবে তোমাদের সামনে পৌঁছে দেবো যেগুলি তোমাদের হান্ড্রেড পারসেন্ট প্রশ্নোত্তর লিখে আসতে সহায়তা করবে। তাহলে চলো বন্ধুরা, আজকে দেরি না করে আজকের গুরুত্বপূর্ণ ক্লাসটি তোমাদের সামনে আমি উপস্থাপন করছি। দেখো, সাম্যবাদী কবিতাটি আমি পুঙ্খানুপুঙ্খ আলোচনা করার আগে কয়েকটি বিষয় জানিয়ে রাখি তোমাদের। দেখো, সাম্যবাদী কবিতা কাজী নজরুল ইসলাম রচিত, এটা তোমরা ইতিমধ্যে জেনে নিয়েছো। যেটা জানতে হবে, দেখো সাম্য কথার অর্থ এখানে আমি তিনটে অর্থ লিখেছি, সমতা, একতা, ঐক্য। যে কোনো একটা লিখলেই হবে, প্রত্যেকটার অর্থই কিন্তু সাম্য। আর সাম্যবাদী এই কথাটির অর্থ হচ্ছে যিনি সাম্যবাদকে মান্যতা দেন বা মেনে চলেন, তাকেই সাম্যবাদী বলা হয়। অবশ্যই আমাদের কাজী নজরুল ইসলাম একজন সাম্যবাদী কবি ছিলেন। এই যে সাম্যবাদী কবিতা আমাদের আজকে আলোচ্য, সেই কবিতাটির উৎস অর্থাৎ কোথা থেকে নেওয়া হয়েছে, তাহলে এক্ষেত্রে আমরা বলবো যে সাম্যবাদী কাব্যগ্রন্থ। হ্যাঁ, ঠিকই শুনেছ যে কবিতার নাম সাম্যবাদী, আবার কাব্যগ্রন্থের নামও কিন্তু সাম্যবাদী। আর এই সাম্যবাদী কাব্যগ্রন্থটি উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। এবারে আমরা জানব সাম্যবাদী কবিতার মূল ভাব বা মূল সুর কী। সাম্যবাদী কবিতায় কবি ধর্মীয় ব্যবধান, জাতিগত ব্যবধান সমস্ত কিছুকে দূরে ঠেলে দিয়ে মানুষকে শ্রেষ্ঠত্বের সম্মান দিয়েছেন। ঠিক আছে, এবারে চলো আমরা সাম্যবাদী কবিতাটি আলোচনা করার আগে কবি কাজী নজরুল ইসলাম সংক্রান্ত এবং এই কবিতাটির কিছু প্রাসঙ্গিক তথ্য বা কিছু প্রাসঙ্গিক আলোচনা তোমাদেরকে জানিয়ে নিই। সাম্যবাদী কবি কাজী নজরুল ইসলাম কিন্তু চিরকালই মানুষকে প্রাধান্য দিয়েছেন। তিনি মনে করতেন যে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, অর্থাৎ তার কাছে মানুষই শ্রেষ্ঠ ছিল। তিনি বিশ্বাস করতেন যে মানুষের সেবার মধ্যে দিয়েই ঈশ্বর বা পরম আরাধ্য দেবতার সেবা করা হয়। আর এই কারণেই যারা বিভিন্ন সময়ে ধর্ম নিয়ে ব্যবসা করেছেন, ধর্মে ধর্মে যে ভেদাভেদ, ধর্মের এক ধর্মের মানুষের সঙ্গে অন্য ধর্মের মানুষের যে দাঙ্গা, এই সমস্ত ব্যবসা যারা করতেন তাদেরকে কিন্তু বিভিন্ন সময়ে কাজী নজরুল ইসলাম তার ক্ষুরধার বুদ্ধিদীপ্ত যে চিন্তাধারা তার মাধ্যমে আক্রমণ করেছেন লেখনির মধ্যে দিয়ে। এর ফলে কি হয়েছে, যারা গোঁড়া ধর্মপন্থী বা গোঁড়া ধার্মিক লোক, তারা কিন্তু কবির ওপরে একাধিকবার আক্রমণ করেছেন।
কিন্তু কবি কখনোই পিছিয়ে যাননি। ঠিক আছে, কবি আরও কি বিশ্বাস করতেন? যে যা আছে এই ব্রহ্মাণ্ডে তা আছে এই দেহভাণ্ডে, অর্থাৎ এই বিশ্বের মধ্যে যা কিছু আছে তা সমস্ত কিছুই কিন্তু প্রত্যেকটি মানুষের হৃদয়ে বিরাজ করে, তা হৃদয়ের মধ্যেই লাভ করা যায়। এটা কবি মনে প্রাণে বিশ্বাস করতেন। তাই কবি বলেছেন যে তাই ঈশ্বরকে সন্ধান করবার জন্য মন্দির মসজিদ গির্জায় যাবার কিন্তু দরকার নেই, নিজের মধ্যেই ঈশ্বর বিরাজ করেন। নিজের মধ্যে যে শুদ্ধ সত্তা রয়েছে সেটাকে যদি জাগানো যায় তাহলেই কিন্তু ঈশ্বরকে পাওয়া সম্ভব। হিংসা বিভেদ এগুলোর মধ্যে দিয়ে কখনোই মানবতার বা মানে পূজারী বা শ্রেষ্ঠত্বের পূজারী সেই ঈশ্বরকে কিন্তু লাভ করা যায় না। হিংসা বিভেদহীন শুদ্ধ হৃদয়েই তিনি বিরাজ করেন মন্দির মসজিদ গির্জার থেকে। তাই কবি মানুষের হৃদয়কেই বেশি প্রাধান্য দিয়েছেন। ঠিক আছে, এই হচ্ছে আজকের কবিতা, অর্থাৎ সাম্যবাদী কবিতা আলোচনা করবার প্রাসঙ্গিক যে বিষয় ছিল সেটা আমি জানিয়ে দিলাম। এইবার প্রত্যেকটি লাইন ধরে আমি আলোচনা করব। তার আগে বলে রাখি, এই কবিতাটি মোট বত্রিশটি লাইনের কবিতা আর এতে দুটি স্তবক রয়েছে। চলো জেনে নিই আজকের কবিতার প্রথমেই। কবিতাটির সূচনা লগ্নে বা প্রথমেই কবি সাম্যের গান গেয়েছেন। কি বলেছেন? গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, গাহি সাম্যের গান। প্রথম চার লাইনে কবি সাম্য অর্থাৎ একতা, ঐক্যতা, সমতা এগুলোর জয়গান কিন্তু কবি করেছেন। তিনি জানেন যে একমাত্র এই পৃথিবীতে বাধা ব্যবধান দূর করে দিয়ে সাম্যের মাধ্যমেই সমস্ত সুখ শান্তি প্রতিষ্ঠিত হতে পারে। জাতিগত দ্বন্দ্ব, ভেদাভেদ এই সমস্ত কিছুর মধ্যে শুধুই দাঙ্গা হাঙ্গামা লুকিয়ে রয়েছে, এখানে প্রকৃত মানবতার কোনো জয়গান ঘোষিত হয় না। তাই তিনি সাম্যের জয়গানের মধ্যে দিয়ে সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষকে এক সূত্রে আবদ্ধ করতে চেয়েছেন। পরে দেখো কবি প্রশ্ন করেছেন, কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিলগাড়ো?
কনফুসিয়াস, চার্বাক, চেলা, বলে যাও, বলো আরও, বন্ধু যা খুশি হও। দেখো এই যে দুটি লাইন, এর মধ্যে কবি প্রশ্ন করেছেন যে তুমি কি পার্সি? তোমাদেরকে জানতে হবে পার্সি কাদের বলা হয়। পার্সি হচ্ছে পারসিক, মানে প্রাথমিক, মানে প্রথম দিকে পারস্য উপসাগরের তীরবর্তী এলাকায় এরা বসবাস করত, ঠিক আছে। তারপরে বলছে তুমি কি জৈন? জৈন হচ্ছে একটা ধর্ম, বিশ্বের প্রাচীন যে সমস্ত ধর্মগুলি রয়েছে তার মধ্যে একটি বিশেষ ধর্ম হচ্ছে জৈন। এই জৈন ধর্মের চব্বিশতম যে তীর্থঙ্কর ছিলেন তার নাম মহাবীর। আবার কবি বলছেন তুমি কি ইহুদি? ইহুদি কারা? ইহুদি একটা জাতি বা ধর্মীয় গোষ্ঠী। নেক্সট, সাঁওতাল। সাঁওতাল হলো পূর্ব ভারতের একটা নৃতাত্ত্বিক গোষ্ঠী যাদেরকে আদিবাসী বলা হয়। ভিল, ভিল কারা? ভারতের যে তৃতীয় বৃহত্তম উপজাতি তারা হচ্ছে ভিল। এরা মূলত রাজস্থান, মহারাষ্ট্র, গুজরাট, তারপরে ত্রিপুরা এ সমস্ত অঞ্চলে বসবাস করে। আবার বলছে গারো, এই গারো কিন্তু একটা উপজাতি। কনফুসিয়াস, কনফুসিয়াস হলেন চীন দেশের একজন শিক্ষাবিদ বা কি বলবো উচ্চশিক্ষিত দার্শনিক বা রাজন-, রাজনীতিবিদও বলা যেতে পারে। এখানে বলছে চার আক, একসঙ্গে বলা হয় চারবাক চেলা। চারবাক হচ্ছে একটা বিশেষ দার্শনিক চিন্তাধারা এরা বহন করে। বলে যাও, বলো আরও, বন্ধু যা খুশি হও। এখানে এক একটা কি বলবো সম্প্রদায়, এক একটা জাতি, এক একটা উপজাতি কিংবা কেউ কোন ধর্মমতে বিশ্বাসী, এই ধরনের আলোচনা করেছেন কবি যে তুমি যাই হও না কেন, যা খুশি তুমি হতে পারো, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও। বলছে তুমি বিভিন্ন উপজাতি হতে পারো, বিভিন্ন ধর্মের মানুষ হতে পারো, বিভিন্ন রকমের দার্শনিক চিন্তাধারাকে বিশ্বাস করতে পারো, বিভিন্ন মতাদর্শে বিশ্বাসী হতে পারো, কিংবা সেই মতাদর্শকে বা সেই মতকে আরও মনে প্রাণে বেশি করে মান্যতা দেওয়ার জন্য কাঁধে তারপরে মাথায় মোটা মোটা বই বা পুঁথি, কেতাব যেটাকে বলা হয়েছে, বহন করতে পারো। কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, দেখো, পিঠে মানে পেটে বা পিঠে কোন কোন ধর্মগ্রন্থের বহন করার কথা বলেছে? কোরআন মুসলমানদের ধর্মগ্রন্থ গ্রন্থ, পুরাণ বেদ বেদান্ত হিন্দুদের ধর্মগ্রন্থ, বাইবেল খ্রিস্টানদের ধর্মগ্রন্থ, ত্রিপিটক, ত্রিপিটক হচ্ছে বৌদ্ধদের ধর্মগ্রন্থ। তোমরা জানো ত্রিপিটকের তিনটি ভাগ, সুত্তপিটক, বিনয় পিটক আর অভিধম্ম পিটক। আবার বলছে জেন্দাবেস্তা, জেন্দাবেস্তা কি? পারসিকদের প্রধান ধর্মগ্রন্থ। গ্রন্থ সাহেব, গ্রন্থ সাহেব শিখদের প্রধান ধর্মগ্রন্থ। পড়ে যাও যত শখ। বলছে তোমরা বিভিন্ন ধর্মাবলম্বী হতে পারো, বিভিন্ন সম্প্রদায়কে মান্যতা দিতে পারো, বিভিন্ন জাতপাতে বিভাজিত হতে পারো। কেউ কোরআন পড়ো, কেউ পুরাণ পড়ো, কেউ বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা যাই পড়ো, যত খুশি পড়ো, কিন্তু কেন এ পণ্ডশ্রম? পণ্ডশ্রম মানে হচ্ছে বৃথা পরিশ্রম করা। তোমরা কেন এত বৃথা পরিশ্রম করো? মগজে হানিছ শুল, বলছে মগজকে, মাথাকে কেন কষ্ট দিচ্ছ? শুল মানে হচ্ছে সুচলো এক জাতীয় অস্ত্র, যার ওপরে বসিয়ে আগেকার দিনে রাজারা শাস্তি দিত। বলছে মাথায় কেন এত কষ্ট দিচ্ছ, মাথাকে কেন এত শুলে চড়াচ্ছ মাথাকে? দোকানে কেন এ দর কষাকষি? পথে ফুটে তাজা ফুল। বলছে পথের প্রান্তে, পথের ধারে যে সুন্দর একটা বা বিভিন্ন ধরনের ফুল ফুটে থাকতে কেন তোমরা দোকানে গিয়ে দর কষাকষি করো, যেখানে পথ থেকে সুন্দর একটা ফুল কুড়িয়ে নিলেই তোমাদের মনোবাসনা পূর্ণ হয়, সেখানে দোকানে গিয়ে কেন দামাদামি করো, দর কষাকষি কেন করো তোমরা? তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান। কবি আসলে এখানে বলতে চেয়েছেন যে তোমরা যত ধর্মগ্রন্থ পড়ো, যত জাতপাত ধর্মের দোহাই দিয়ে ভেদাভেদ করো, কোনো লাভ নেই। তোমার মধ্যেই সমস্ত বইয়ের জ্ঞান রয়েছে, সমস্ত কালের জ্ঞান রয়েছে, যা তোমাদের হৃদয়ের মধ্যেই রয়েছে। সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। তোমরা বৃথাই এত পণ্ডশ্রম করো, তোমরা বৃথাই এত কষ্ট করো, তোমার মধ্যেই সমস্ত কালের জ্ঞান সঞ্চিত আছে, তোমার মধ্যেই সমস্ত শাস্ত্র জ্ঞান লুকায়িত অবস্থায় আছে। তোমার যে প্রাণ, সেই প্রাণটা খুলে দেখো, তোমার মধ্যে যে সুপ্ত সত্তা আছে সেটাকে জাগিয়ে দেখো, তোমরা সমস্ত শাস্ত্রের জ্ঞান তার মধ্যে খুঁজে পাবে।
তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার। তোমার মধ্যেই সমস্ত ধর্ম বিরাজ করে। শুধু একটা ধর্ম নয়, তুমি যে ধর্মকেই মান্যতা দাও না কেন, সমস্ত ধর্মের মূল কথা হচ্ছে শান্তি। কোনো ভেদাভেদ কোনো ধর্ম মান্যতা দেয় না। তাই তুমি যদি মানবতার পূজারী হও, অবশ্যই তোমার হৃদয়ে শাস্ত্রজ্ঞান থাকবে এবং সমস্ত ধর্ম বিরাজ করবে। সকল যুগাবতার তোমার হৃদয়েই বর্তমান। যুগাবতার কাকে বলবো আমরা? যে নতুন যুগকে বয়ে আনে। যেমন যুগের অবতার হিসাবে আমরা শ্রী চৈতন্যদেবকে বলতে পারি, যীশুখ্রিস্টকে বলতে পারি। এই জাতীয় মহাপুরুষকে যুগাবতার বলা হয়। বলছে এগুলি তোমার হৃদয়েই রয়েছে। তোমার হৃদয়কে যদি তুমি তেমনভাবে গড়ে তোলো, হৃদয়কে যদি মানবতার পূজারী করে গড়ে তুলতে পারো, হিংসা বিদ্বেষ এগুলিকে ভেদ করে, এগুলিকে সরিয়ে রেখে হৃদয়কে সমস্ত ধর্মের ওপরে মানব ধর্মকে হৃদয়ে স্থান দিতে পারো, তবে তোমার হৃদয়ের মধ্যেই সমস্ত দেবতাকে খুঁজে পাবে তুমি। তোমার হৃদয় বিশ্বদেউল সকল দেবতার। তোমার হৃদয়ই বিশ্বদেউল, অর্থাৎ দেউল মানে হচ্ছে মন্দির, সারা বিশ্বের মন্দির, যেখানে সকল দেবতা পূজিত হয় বা পূজিত হতে পারে। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে? বলছে ইট কাঠ বা জড় পদার্থের মতো সেই পুঁথির মধ্যে তুমি কেন দেবতাকে খুঁজে চলেছ? কেন এই পণ্ডশ্রম তুমি করে বেড়াচ্ছ? এতে কোনো লাভ নেই। হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। তুমি যাকে পুঁথির মধ্যে, কঙ্কালসার পুঁথির মধ্যে খুঁজে বেড়াচ্ছ, সেই মহান দেবতা তোমার কাণ্ড কারখানা দেখে আড়ালে দাঁড়িয়ে বা আড়ালে দেখে হাসছেন বা হাসতে থাকছেন। পরের যে পংক্তি রয়েছে বা স্ট্যাঞ্জা রয়েছে, স্তবক রয়েছে, সেটি আমি আলোচনা করব। এতক্ষণ কবি যেগুলি বললেন, পরের স্তবকও বলছেন, বন্ধু বলিনি ঝুট। বলছে বন্ধু আমি ঝুট মানে মিথ্যা কথা বলিনি। এতক্ষণ আমি তোমাদেরকে যা শোনালাম এগুলি মিথ্যা কথা নয়। এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। Very very important line. কোথায় এসে রাজমুকুট লুটিয়ে পড়ে? না, যিনি মানবতার পূজারী, যিনি মানব ধর্মে দীক্ষিত, যিনি সমস্ত ভেদাভেদকে দূরে ঠেলে দিয়ে হিংসা বিদ্বেষকে এড়িয়ে মানব ধর্মের পূজা করেন, সেখানে কিন্তু রাজার মুকুট পর্যন্ত লুটিয়ে পড়ে।
এই হৃদয়ই সেই নীলাচল, কাশী মথুরা বৃন্দাবন। দেখো, এখন আমরা এক একটা তীর্থক্ষেত্রের নাম জানব। কবি বলছেন আমাদের এই হৃদয়ে নীলাচল। নীলাচল কোথায়? নীলাচল হচ্ছে হিন্দুদের একটা পরম পীঠস্থান, তীর্থস্থান, যেখানে চৈতন্য মহাপ্রভু আঠারো বছর কাটিয়েছিলেন। কাশী মথুরা বৃন্দাবন, কাশী একটা মহাধাম তীর্থক্ষেত্র, মথুরা বৃন্দাবন জানো যে শ্রীকৃষ্ণের লীলাভূমি। আবার বুদ্ধ গয়ায়ে, জেরুজালেমে, মদিনা কাবা ভবন, প্রত্যেকটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, টিকা আসার মতো, মানে এক কথার উত্তরেই তোমাদের এমসিকিউ টাইপই আসবে। তাহলে কি এই হৃদয় বুদ্ধ গয়া, জেরুজালেম, জেরুজালেম কি? জেরুজালেম হচ্ছে একটা ধর্মীয় শহর, ঐতিহাসিক একটা ধর্মীয় শহর, যেখানে বিশেষ কিছু ধর্ম যেমন ইহুদি ধর্ম, ইসলাম ধর্ম, খ্রিস্ট ধর্ম, এইগুলি কিন্তু এই শহরে গুরুত্বপূর্ণভাবে মানে কি বলবো পালন করে বা এই শহরগুলিতে স্থান পেয়েছে। মদিনা কাবা ভবন, মদিনা হচ্ছে পশ্চিম সৌদি আরবে অবস্থিত একটা শহর। মুসলমানদের যে দুটি পবিত্র শহর রয়েছে তার মধ্যে কিন্তু এটি হচ্ছে দ্বিতীয়, একটা মক্কা একটা মদিনা। ঠিক আছে, মদিনা হচ্ছে পবিত্র শহর। আবার বলছে কাবা ভবন, কাবা মানে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মসজিদ মুসলমানদের কাছে। মসজিদ এই, মন্দির এই, গির্জা এই হৃদয়। তাহলে কি আমাদের এই হৃদয়টাই বিভিন্ন তীর্থক্ষেত্র। এই হৃদয়টা কি? বুদ্ধগয়া, কাশী, মথুরা, বৃন্দাবন, জেরুজালেম, মদিনা, কাবা ভবন, তারপরে মসজিদ, মন্দির, গির্জা, সমস্তই এই হৃদয়। কারণ এই হৃদয়কে তুমি যদি সেই মতো করে গড়ে তোলো, তোমাকে এই সমস্ত মন্দির, মসজিদ, গির্জা দেখার জন্য বিশ্বে পাড়ি দেওয়ার দরকার নেই। এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়। তাহলে কোনখানে বসে? এই হৃদয়ে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়। ঈশা মুসাকে? ঈশা মুসা হচ্ছেন যে ঈশা মুসা আল্লাহর একজন নবী এবং রসুল। ঠিক আছে, মুসলমান ধর্মের দিক দিয়ে যদি আমরা বলি, ঈশা মুসা আল্লাহর একজন নবী আর রসুল। ইসলাম ধর্মে কিন্তু প্রচুর পরিমাণে এনাদের গুণকীর্তন করা হয়। আবার একই রকমভাবে যদি ইহুদের দিক মানে ইহুদের ইহুদি ধর্মের দিক দিয়ে বলি বা ইহুদের দৃষ্টিকোণ থেকে আমরা বলি, তাদের মতে কিন্তু এই ঈশা মুসা ধর্মপ্রচারক মোজেস এবং ইহুদি ধর্ম প্রচারের জন্য ঈশ্বর প্রেরিত দূত হলেন এই ঈশা মুসা। ঠিক আছে, আর এই ঈশা মুসা হৃদয়ের মধ্যে কিন্তু সত্যের পরিচয় লাভ করেছিলেন। পরের লাইনে দেখো, এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা। বাঁশির কিশোর বলতে হিন্দু ধর্মের পরম আরাধ্য দেবতা শ্রীকৃষ্ণকে বলা হয়েছে। গাহিলেন মহাগীতা বলতে তোমরা জানো কুরুক্ষেত্রের যখন যুদ্ধ হয়েছিল তখন আঠেরো দিনের যে মহাযুদ্ধ, সেই যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে অর্জুনকে শ্রীকৃষ্ণ গীতার মাহাত্ম্য শুনিয়েছিলেন এবং গীতার যে সার কথা, গীতার যে পরম সহিষ্ণুতা, সেই কথা কিন্তু শুনিয়েছিলেন। এই মাঠে হলো মেষের রাখাল, নবীরা খোদার মিতা। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই লাইন দুটি। এর মানে হচ্ছে ইসলাম ধর্মের আল্লাহ প্রেরিত দূত হলেন নবী। ইসলাম ধর্মের মানুষেরা মনে করেন যে নবী কিন্তু মেষ পালন করতেন, মেষ মানে হচ্ছে ভেড়া। আর সেই নবীও হৃদয় ভূমিতে এসে হৃদয়ের ডাকে সাড়া দিয়ে খোদার মিতা বা বন্ধুতে পরিণত হয়েছিলেন। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি, মানে এই হৃদয়ের মধ্যেই ধ্যানস্থ হয়ে শাক্যমুনি, কাকে বলা হয়? শাক্য বংশের যিনি মুনি, তিনি হলেন গৌতম বুদ্ধ। সেই গৌতম বুদ্ধ এই হৃদয়ের মধ্যেই ধ্যান করে কি করেছিলেন? ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি। গৌতম বুদ্ধ এই হৃদয়ের মাঝে ধ্যান করে তিনি মহামানবের ডাক শুনতে পেয়েছিলেন, বা মানুষের, দরিদ্র মানুষের, মানুষের দুরবস্থার কথা শুনতে পেয়ে রাজ্য ত্যাগ করেছিলেন, পরম সুখ ত্যাগ করেছিলেন। তিনি হলেন গৌতম বুদ্ধ। এই সমস্ত কিছুই কিন্তু হৃদয়ের ডাক শুনে হৃদয়ের মধ্যে থেকেই ঘটেছিল। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান। আরব দুলাল বলতে বোঝানো হয়েছে কিন্তু হজরত মোহাম্মদকে। এই লাইনের মধ্যে দিয়ে বোঝানো হচ্ছে এই কন্দরে আরব দুলাল মানে হজরত মোহাম্মদ শুনিতেন আহ্বান, এই হৃদয়ের মধ্যেই হজরত মোহাম্মদ খোদার বা আল্লাহর আহ্বান শুনতে পেতেন। এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান। তাহলে কি এই হৃদয়ের ডাকে সাড়া দিয়ে মোহাম্মদ খোদার ডাক শুনে কোরআনের যে সাম্যের বাণী বা শান্তির বাণী সমগ্র পৃথিবীতে ছড়িয়ে দিয়েছিলেন। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। কবি বলছেন যে তোমরা যতই জাতপাত ভেদাভেদ করো না কেন, যতই মন্দির মসজিদ গির্জা বা তীর্থক্ষেত্রে গমন করো না কেন, এই হৃদয়ের মধ্যে থেকেই সাধনা করেছেন যত সব মহামুনিগণ, মুনি ঋষিগণ, সকলেই এই হৃদয়কে মনুষ্যত্বের আহ্বানে সাড়া দিয়ে হৃদয়ের মধ্যে যে শক্তি রয়েছে বা কি বলবো শুদ্ধ হৃদয় তারা তৈরি করতে পেরেছিলেন, সেই হৃদয়ের ডাকেই তারা ঘর ছাড়া হয়েছিলেন এবং সেই হৃদয়কেই তারা ঈশ্বর ভজনা সাধনার মূল স্থান রূপে তৈরি করেছিলেন। তাই কবি বলেছেন, তোমরা যতই বিদেশে যাও বা পৃথিবী ঘোরো না কেন, এই হৃদয়ই সমস্ত কিছু, এই হৃদয়ই বড় মন্দির, বড় মসজিদ, গুরুদ্বার, সমস্ত কিছু এই হৃদয়ে থেকেই লাভ করা যায়। এই হৃদয়ের থেকে কোনো মন্দির, কাবা, মসজিদ কিছু আর হতে পারে না। তাই তো তিনি বলেছিলেন, যা আছে এই ব্রহ্মাণ্ডে তাই আছে এই দেহভাণ্ডে, অর্থাৎ হৃদয়ের মধ্যে থেকেই সমস্ত কিছু করা যায়। তাহলে বন্ধুরা, এই আলোচনার সাথে সাথে আমি সাম্যবাদী কবিতার প্রত্যেকটা লাইন আলোচনার সঙ্গে সঙ্গে বিষয়বস্তু আলোচনা সমাপ্ত করছি। খুব তাড়াতাড়ি এর প্রশ্ন উত্তরের ক্লাস খুঁটিয়ে আমি তোমাদের সামনে পৌঁছে দেবো। ইতিমধ্যেই বিদ্যাসাগর কবিতাটি আলোচনা করেছি এবং সেখান থেকে পঁচাত্তরটি এমসিকিউ প্রশ্ন উত্তর আলোচনা করেছি। যদি না দেখে থাকো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো।